যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে তার খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দেশের প্রতি কেমন ভালোবাসা ছিল তা আমরা দেখতে পাই।
আল্লাহ রাব্বুল আলামিন তার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দেশের প্রতি কেমন ভালোবাসা ছিল তা আমরা দেখতে পাই।
আল্লাহ রাব্বুল আলামিন তার খলিল ইব্রাহিমের সেই কথা পবিত্র কোরআনে তুলে ধরেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার খলিল ইব্রাহিমের সেই কথা পবিত্র কোরআনে তুলে ধরেছেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইজ ক্বালা ইব্রাহিম রাব্বি জাআল হাযা বালাদা হাযা বালাদান আমিনান ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ক্বালা ইব্রাহিম রাব্বি জাআল হাযা বালাদা হাযা বালাদান আমিনান ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।
আল্লাহ তাআলা বলেন, যখন ইব্রাহিম বললেন, হে আমার প্রতিপালক, এ শহরকে তুমি শান্তি ও নিরাপত্তার শহর বানিয়ে দাও, আর এর অধিবাসীদের মধ্যে যারা আল্লাহ ও আখিরাতকে বিশ্বাস করে তাদেরকে সব রকমের ফলের দ্বারা রিজিক দান করে দাও।
আল্লাহ তাআলা বলেন, যখন ইব্রাহিম বললেন, হে আমার প্রতিপালক, এ শহরকে তুমি শান্তি ও নিরাপত্তার শহর বানিয়ে দাও, আর এর অধিবাসীদের মধ্যে যারা আল্লাহ ও আখিরাতকে বিশ্বাস করে তাদেরকে সব রকমের ফলের দ্বারা
সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ঠিক তেমনই ভাবে আমারও নবী আপনারও নবী, নবীদের নবী আমার বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ছিলেন খাঁটি দেশপ্রেমিক।
বন্ধুরা আমার, ঠিক তেমনি ভাবে আমার নবী আপনার নবী, নবীদের নবী আমার বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ছিলেন খাঁটি দেশপ্রেমিক।
হাদিস শরীফের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই কাজগুলি আমরা দেখতে পাই, হাদিস শরীফের মাঝে এসেছে, মক্কার কাফের মুশরিক বেঈমানগুলো যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করতে লাগলো, এহেন অবস্থায় আল্লাহ তাআলা তার হাবিবকে মক্কা থেকে মদিনায় হিজরত করার নির্দেশ দিলেন।
হাদিস শরীফের মাঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই কাজগুলি আমরা দেখতে পাই, হাদিস শরীফের মাঝে এসেছে, মক্কার কাফের মুশরিক বেঈমানগুলো যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করতে লাগলো, এহেন অবস্থায় আল্লাহ তাআলা তার হাবিবকে মক্কা থেকে মদিনায় হিজরত করার নির্দেশ দিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনা যাওয়ার পথে হাজওয়ারা নামক স্থানে দাঁড়িয়ে অশ্রু সজল নয়নে বারবার পিছন ফিরে প্রিয় জন্মভূমি মক্কার পানে তাকিয়ে নিজ মাতৃভূমিকে লক্ষ্য করে বললেন, আন আব্দুল্লাহ ইবনে আদি ইবনে হামরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকিআন আলাল হাজওয়ারাতি ফাকাল ওয়াল্লাহি ইন্নাকি লাখায়রু আরদিল্লাহি ওয়া আহাব্বুল্লাহি ইলাল্লাহ ওয়ালাউলা আন্নী উখরিজতু মিনকি মা খারাজতু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনা যাওয়ার পথে হাজওয়ারা নামক স্থানে দাঁড়িয়ে অশ্রু সজল নয়নে বারবার পিছন ফিরে প্রিয় জন্মভূমি মক্কার পানে তাকিয়ে নিজ মাতৃভূমিকে লক্ষ্য করে বললেন, আন আব্দুল্লাহ ইবনে আদি ইবনে হামরা রাদিয়াল্লাহু আনহু ক্বাল রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকিআন আলা আল-হাজওয়ারাতি ফাকাল ওয়াল্লাহি ইন্নাকি লাখায়রু আরদিল্লাহি ওয়া আহাব্বুল্লাহি ইলাল্লাহ ওয়ালাউলা আন্নী উখরিজতু মিনকি মা খারাজতু।
আব্দুল্লাহ ইবনে আদি ইবনে হামরা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজওয়ারা নামক স্থানে দাঁড়িয়ে বলতে শুনেছি, হে মক্কা, আল্লাহর শপথ করে বলছি, তুমি আল্লাহর কাছে শ্রেষ্ঠ জমিন এবং আল্লাহর জমিনের মধ্যে শ্রেষ্ঠ ও প্রিয়তর ভূমি, আর আমি আল্লাহর জমিনের মধ্যে তোমাকেই সবচেয়ে বেশি ভালোবাসি।
আব্দুল্লাহ ইবনে আদি ইবনে হামরা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজওয়ারা নামক স্থানে দাঁড়িয়ে বলতে শুনেছি, হে মক্কা, আল্লাহর শপথ করে বলছি, তুমি আল্লাহর কাছে শ্রেষ্ঠ জমিন এবং আল্লাহর জমিনের মধ্যে শ্রেষ্ঠ ও প্রিয়তর ভূমি, আর আমি আল্লাহর জমিনের মধ্যে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি।
যদি আমাকে মক্কার কাফের মুশরিক বেঈমানগুলো তোমার থেকে বের করে না দিত, তবে আমি স্বেচ্ছায় তোমাকে ত্যাগ করে আসতাম না।
যদি আমাকে মক্কার কাফের মুশরিক বেঈমানগুলো তোমার থেকে বের করে না দিত, তবে আমি স্বেচ্ছায় তোমাকে ত্যাগ করে আসতাম।
এই ছিল নবী রাসূলদের দেশের প্রতি কিভাবে ভালোবাসবে দেশকে, দেশের মানুষকে, এটা ছিল নবী রাসূলদের শিক্ষা।
এই ছিল নবী রাসূলদের দেশের প্রতি কিভাবে ভালোবাসবে দেশকে, দেশের মানুষকে, এটা ছিল নবী রাসূলদের শিক্ষা।
ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আকসার দিকে মুখ করে নামাজ পড়তেন, নামাজ আদায় করতেন, কিন্তু বারবার কাবা শরীফের দিকে মুখ ফিরিয়ে মনে মনে আফসোস করতেন আর আকাশের দিকে মুখ করে আল্লাহর আদেশের প্রতীক্ষা করতেন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আকসার দিকে মুখ করে নামাজ পড়তেন, নামাজ আদায় করতেন, কিন্তু বারবার কাবা শরীফের দিকে মুখ ফিরিয়ে মনে মনে আফসোস করতেন আর আকাশের দিকে মুখ করে আল্লাহর আদেশের প্রতীক্ষা করতেন।
এ সময় আল্লাহ তাআলা তার হাবিবের এই ব্যাকুলতা দেখে, আপন মাতৃভূমির প্রতি এই ভালোবাসা দেখে আরশে আজিম থেকে আয়াত নাজিল করে দিলেন।
এ সময় আল্লাহ তাআলা তার হাবিবের এই ব্যাকুলতা দেখে, আপন মাতৃভূমির প্রতি এই ভালোবাসা দেখে আরশে আজিম থেকে আয়াত নাযিল করে দিলেন।
আল্লাহ তাআলা বলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু ওয়ুজুহাকুম শাতরা।
আল্লাহ তাআলা বলেন, তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসুমা শাতরা।
নিশ্চয় আমি আপনাকে বারবার আকাশের দিকে মুখ করে তাকাতে দেখি, অতএব অবশ্যই আমি আপনাকে যে সে কিবলার দিকেই ঘুরিয়ে দেব যাকে আপনি পছন্দ করেন।
নিশ্চয় আমি আপনাকে বারবার আকাশের দিকে মুখ করে তাকাতে দেখি, অতএব অবশ্যই আমি আপনাকে যে সে কিবলার দিকেই ঘুরিয়ে দেব যাকে আপনি পছন্দ করেন।
আর এখন আপনি মসজিদুল হারামের দিকে মুখ করুন এবং যারা মুমিন তাদেরকে এই কথা বলে দিন, তোমরা যেখানেই থাকো বাইতুল্লাহর দিকে মুখ করে নামাজ আদায় করো।
আর এখন আপনি মসজিদুল হারামের দিকে মুখ করুন এবং যারা মুমিন তাদেরকে এই কথা বলে দিন, তোমরা যেখানেই থাকো বাইতুল্লাহর দিকে মুখ করে নামাজ আদায় করো।
বন্ধুরা আমার,
বন্ধুরা আমার,
সূরা বাকারার এই একশত চোদ্দ নম্বর আয়াতে মাতৃভূমির প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতটা ব্যাকুলতা, ভালোবাসা ছিল তার চিত্র আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন।
সূরা বাকারার এই একশত চোদ্দ নম্বর আয়াতে মাতৃভূমির প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতটা ব্যাকুলতা, ভালোবাসা ছিল তার চিত্র আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মভূমি থেকে মক্কা, মক্কা থেকে হিজরত করে ইয়াসরিবে বসবাস শুরু করেন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মভূমি থেকে মক্কা, মক্কা থেকে হিজরত করে ইয়াসরিবে বসবাস শুরু করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনে ইয়াসরিবের নামকরণ করা হয় মাদিনাতুন নবী বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনে ইয়াসরিবের নামকরণ করা হয় মাদিনাতুন নবী বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর।
কালের পরিক্রমায় মদিনা মুনাওয়ারায় হয়ে ওঠে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবাসভূমি।
কালের পরিক্রমায় মদিনা মুনাওয়ারায় হয়ে ওঠে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবাসভূমি।
এ মদিনাকে কেন্দ্র করেই তিনি গড়ে তুলেন এক বিরাট ইসলামী সমাজ।
এ মদিনাকে কেন্দ্র করে তিনি গড়ে তুলেন এক বিরাট ইসলামী সমাজ।
মদিনাকে ভিত্তি করে তিনি প্রতিষ্ঠা করেন সুবৃহৎ ইসলামী রাষ্ট্র ব্যবস্থা।
মদিনাকে ভিত্তি করে তিনি প্রতিষ্ঠা করেন সুবৃহৎ ইসলামী রাষ্ট্র ব্যবস্থা।
পক্ষান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেই একটি সংবিধান প্রণয়ন করেন, বিশ্বের ইতিহাসে প্রথম লিখিত সংবিধান হিসেবে পরিচিত।
পক্ষান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে একটি সংবিধান প্রণয়ন করেন, বিশ্বের ইতিহাসে প্রথম লিখিত সংবিধান হিসেবে পরিচিত।
সেই সংবিধান যেমন মদিনাকে একটি আধুনিক রাষ্ট্রের রূপ দিয়েছিল, তেমনি এর মাধ্যমে মদিনার প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের ফুলগুলো দ্বারাও ফুটে উঠেছিল।
সেই সংবিধান যেমন মদিনাকে একটি আধুনিক রাষ্ট্রের রূপ দিয়েছিল, তেমনি এর মাধ্যমে মদিনার প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের ফুল দ্বারাও ফুটে উঠেছিল।
তাই মদিনা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইব্রাহিমা হাররামা মাক্কাতা ফাজআলাহা হারামান ওয়া ইন্নী হাররামতুল মাদিনাতা হারামান মা বাইনা মাযিমাইহা।
তাই মদিনা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইব্রাহিমা হাররামা মাক্কাতা ফাজআলাহা হারামান ওয়া ইন্নী হাররামতুল মাদিনাতা হারামান মা বাইনা মাযিমাইহা।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কাকে মর্যাদাবান করেছেন, যার কারণে মক্কা সম্মানিত হয়েছে।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কাকে মর্যাদাবান করেছেন, যার কারণে মক্কা সম্মানিত হয়েছে।
আর আমি রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন মদিনাকে মর্যাদা মর্যাদাবান করেছি, সুতরাং মদিনাও সম্মানিত হলো।
আর আমি রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন মদিনাকে মর্যাদা মর্যাদাবান করেছি, সুতরাং মদিনাও সম্মানিত হলো।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার দেশপ্রেমের মর্যাদা বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশপ্রেমের মর্যাদা বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আন সাহল ইবনে সাআদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা আলাইহা ওয়া মাওদিউ সাওতি আহাদিকুম মিনাল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা আলাইহা, রাওয়াহুল বুখারী।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার দেশ প্রেমের মর্যাদা বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশ প্রেমের মর্যাদা বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আন সাহল ইবনে সা'দ আস-সা'দি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা আলাইহা ওয়া মাওদিউ সাওতি আহাদিকুম মিনাল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা আলাইহা, রাওয়াহুল বুখারী।
হযরত সাহল বিন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর পথে একদিন দেশের সীমান্ত পাহারা দেওয়া দুনিয়ার উপর যা কিছু আছে সব কিছু থেকে উত্তম।
হযরত সাহল বিন সা'দ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর পথে একদিন দেশের সীমান্ত পাহারা দেওয়া দুনিয়ার উপর যা কিছু আছে সব কিছু থেকে উত্তম।
আর এই কাজের বিনিময়ে তোমাদের কেউ যদি জান্নাতের এক চাবুক পরিমাণ জায়গা পায়, তাহলে ওই জায়গাটুকু দুনিয়া ও দুনিয়ার উপরে যা কিছু আছে সব থেকে উত্তম।
আর এই কাজের বিনিময়ে তোমাদের কেউ যদি জান্নাতের এক চাবুক পরিমাণ জায়গা পায়, তাহলে ওই জায়গাটুকু দুনিয়া ও দুনিয়ার উপরে যা কিছু আছে সব থেকে উত্তম।
তাই ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এজন্য দেশপ্রেমের অপরিহার্য উপাদান হচ্ছে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব টিকিয়ে রাখা, দেশের সীমান্ত অটুট ও সুদৃঢ় রাখার সার্বিক ব্যবস্থা গ্রহণ করা।
তাই ভাই বন্ধুরা আমার, এজন্য দেশপ্রেমের অপরিহার্য উপাদান হচ্ছে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব টিকিয়ে রাখা, দেশের সীমান্ত অটুট ও সুদৃঢ় রাখার সার্বিক ব্যবস্থা গ্রহণ করা।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে দেশের সীমান্ত পাহারায় আত্মনিয়োগ করেছেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে দেশের সীমান্ত পাহারায় আত্মনিয়োগ করেছেন।
বন্ধুরা আমার, নিজেদের দেশের সীমানা যদি সীসা ঢালা প্রাচীরের মতো মজবুত না থাকে, তবে সেই দেশের অধিবাসীদের জান ও মাল হেফাজত করা সম্ভব নয়।
বন্ধুরা আমার, নিজেদের দেশের সীমানা যদি সীসা ঢালা প্রাচীরের মতো মজবুত না থাকে, তবে সেই দেশের অধিবাসীদের জান ও মাল হেফাজত করা সম্ভব নয়।
আমার দেশকে নিয়ে, দেশের স্বাধীনতাকে নিয়ে, দেশের মুসলমানদেরকে নিয়ে, সর্বপ্রতি সর্বোপরি দিন ইসলাম, ইসলাম ইসলাম নিয়ে, মুসলিমদেরকে নিয়ে, আমার আমাদের দেশের পার্শ্ববর্তী রাষ্ট্র মুসলিম রাষ্ট্র, মুশরিক রাষ্ট্র, মুশরিক রাষ্ট্র শিরকে ভরা এই রাষ্ট্র আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে চলছে।
আমার দেশকে নিয়ে, দেশের স্বাধীনতাকে নিয়ে, দেশের মুসলমানদেরকে নিয়ে, সর্বপ্রতি সর্বোপরি দিন ইসলাম, ইসলাম ইসলাম নিয়ে, মুসলিমদেরকে নিয়ে আমার আমাদের দেশের পার্শ্ববর্তী রাষ্ট্র মুসলিম রাষ্ট্র, মুশরিক রাষ্ট্র, মুশরিক রাষ্ট্র, শিরকে ভরা এই রাষ্ট্র আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে চলছে।
দল মত নির্বিশেষে বাংলাদেশের সকল ঘরানার আলেম ওলামা এবং মুসলমানদেরকে দেশের স্বাধীনতা এবং মানুষের ইমান আকীদা রক্ষার্থে সবাইকে অচিরে ঐক্যবদ্ধ।
দল মত নির্বিশেষে বাংলাদেশের সকল ঘরানার আলেম ওলামা এবং মুসলমানদেরকে দেশের স্বাধীনতা এবং মানুষের ইমান আকীদা রক্ষার্থে সবাইকে।